আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো সপ্তাহের প্রথম দিন আজকে market ভালোই দেখাচ্ছে। তো এই ভিডিওতে আমি আজকে মার্কেটের অবস্থা নিয়ে কথা বলবো। এরপরে ইন্ডেক্স মুভার, তিন নম্বরে হচ্ছে টপ স্টক গেইনার এবং লুজার, চার নম্বরে হচ্ছে dsex এবং আগামীতে কেমন যেতে পারে market তা নিয়ে কথা বলবো। সো চলুন শুরু করা যাক। প্রথমে market আজকে পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই দশমিক উনচল্লিশে এসে থামছে, যেটা আপনার ছিয়াত্তর দশমিক পঁয়তাল্লিশ মুভমেন্ট দিয়েছে। আর ডেইলি অপশনটা যদি দেখি পাঁচ হাজার পাঁচশো সতেরো দশমিক পঁচানব্বই, ডেইলি হাইটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো তিন দশমিক পঁয়ষট্টি, ডেইলি লোটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো একান্ন দশমিক নিরানব্বই। টোটাল ট্রেড যদি দেখি, টোটাল ট্রেড হচ্ছে তিন লাখ পঁচিশ হাজার, টোটাল ভ্যালু হচ্ছে বারোশো ছিয়ানব্বই দশমিক তেতাল্লিশ কোটি। আর এখানে ওয়ান মিনিট চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন। সো পুরো সময়টাই কিন্তু পজিটিভে ছিল, একবার নেগেটিভে যায় নাই। সো এটা আমাদের জন্য ভালো পজিটিভ পয়েন্ট। আর স্টকে দেখেন দুইশো দুইটা আপে আসছে, একশো চল্লিশটা ডাউনে এবং ছাপ্পান্নটা আনচেঞ্জ অবস্থা। সো market হিসাবে আরো বেশি পজিটিভ থাকার কথা, যেটা থাকে নাই। সো এটা একটু সমস্যা, ধরেন দুইশো পঞ্চাশটার মতো পজিটিভ থাকলে ভালো হতো। সো ট্রেড ভ্যালুতে বারোশো ছিয়ানব্বই দশমিক তেতাল্লিশ কোটি, যেটা গতদিন থেকে অনেক পরিমাণ বৃদ্ধি পেয়েছে। যেহেতু আজকে রেজিস্ট্যান্স ব্রেক করে নিছে, সো এটা অনেক ভালো মার্কেটের জন্য। Top sector by trade value percentage wise যদি দেখি, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল চোদ্দ দশমিক উনচল্লিশ, টেক্সটাইল বারো দশমিক তেরো, ব্যাংক হচ্ছে দশ দশমিক তেত্রিশ, ইঞ্জিনিয়ারিং এ নয় দশমিক আঠাইশ, ফুড অ্যান্ড অ্যালাইডে হচ্ছে আট দশমিক তেইশ, IT সেক্টরে হচ্ছে সাত দশমিক আট। আর বাকিগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। Top sector by gainer R loser যদি দেখি, টেক্সটাইল সবার উপরে একুশটি আপে আছে, এরপরে ইন্স্যুরেন্সও একুশটি আপে আছে, এরপরে ইঞ্জিনিয়ারিং বিশটা আপে আছে, আর বাকিগুলো এখানে দেখতে পাচ্ছেন। আর যদি ডাউন দেখি, ডাউনের মধ্যে টেক্সটাইল সবার উপরে পঁচিশটি ডাউনে আছে, এরপরে ইন্স্যুরেন্স সবার সেকেন্ডে সতেরো, ইঞ্জিনিয়ারিংও সতেরো, মিউচুয়াল ফান্ডও সতেরো। এবার আমরা ইন্ডেক্স মুভার একটু দেখি। সো ইন্ডেক্স মুভারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলাই আসলে ইন্ডেক্স মুভ করার মতো এই স্টক, যেগুলোতে আসলে ইন্ডেক্স বেশি মুভ হয় ওই টাইপের স্টক বেশি। এখানে ওয়ালটন সবার উপরে, এরপরে ব্র্যাক ব্যাংক, এরপরে জিপি, এরপর রবি, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ব্যাড বিসিটার দিকে একটু খেয়াল রাখবেন। আর নেগেটিভ ইমপ্যাক্টে যদি দেখেন, বিয়াকম ফার্মা, এরপরে হচ্ছে প্রাইম ব্যাংক, তিন নম্বরে আইসিবি, আর বাকিগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এবার আমরা টপ সেক্টর গেইনার এবং লুজার দেখি। প্রথমে হচ্ছে এনটিসি, এরপরে ইটিএল, এরপরে ব্যয় রিটারিং, আর এখানে বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর টপ লুজার যদি দেখি, people leasing and finance, Sepco spinning, এরপরে হচ্ছে প্রাইম ব্যাংক, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা dsex একটু যাই।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে market আজকে এখানে যে রেজিস্ট্যান্সটা আছে এটা ব্রেক করছে, এটা আমাদের জন্য মার্কেটের জন্য খুব ভালো। আর এখানে আপনার ভলিউমটাও আগে থেকে বৃদ্ধি পেয়েছে। সো আরএসআই হচ্ছে চুয়াত্তর, ভালো, এটা আরো উপরে যাওয়ার সম্ভাবনা আছে। আর এইখানে সবচেয়ে বড় তো ম্যাকডিতে বাই সিগন্যাল আসছে। আর এইখানে আপনার হিস্টোগ্রামে দেখতে পাচ্ছেন আজকে সবুজ দেখাচ্ছে, যেটা আমাদের মার্কেটের জন্য খুবই ভালো। বেশিরভাগ আপনার যারা ট্রেডার আছে ওরা হিস্টোগ্রাম দেখে ট্রেড করে বেশি, পজিটিভ দেখে। আজকের মার্কেটে বেশিরভাগ জিনিসই পজিটিভ দেখাচ্ছে। সো আমরা আশা করতে পারি যে আগামীতে এই সপ্তাহ পুরোটাই ভালো একটা market যাওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক কি হয়। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।